হই মিয়া, ওই গরুর দাম কি 75,000 টাকা নাকি? ওই গরুর দাম তো 1 লাখ টাকার উপরে। আপনি তো মিয়া এর কাছ থেকে কম দামে গরু কিনে নিয়ে ওই গরু হাটে যে 1 লাখ টাকার বেশি বিক্রি করবেন।
হ্যাঁ, লাখ টাকার ওপরে বিক্রি করবো তো, এটাই তো আমাদের ব্যবসা, আর ব্যবসা করি তো লাভ করার জন্য।
আপনি ব্যবসা করবেন ভালো কথা, কিন্তু এই ছেলেটা যে ছোটবেলা থেকে গরুটারে বড় করছে, লালন পালন করছে, এর তো একটা ন্যায্য দাম আছে, আপনি তো সেইটা ওরে দেবেন।
আমরা যারা গরুর ব্যবসায়ী, আমরা এই দামে গরু কিনি, আর হাটে যেই দামে গরু বিক্রি হয় ওই দামে যদি আমরা গরু কিনি তা আমাদের ব্যবসা হবে?
তাহলে আপনি কিনেন না এদের কাছ থেকে গরু। আপনি এই গ্রামের সবাইকে ভুলভাল বুঝায় গরুর দাম নেই এইগুলা বুঝায় আপনি এদের কাছ থেকে গরুগুলা কিনে নিয়ে যাচ্ছেন, এটা কি ঠিক? শোনেন, একটা গরু পালতে কিন্তু অনেক কষ্ট হয়। আপনারা যে এই যে এদের ভুল বুঝায় গরুগুলা কম দামে কিনে নিয়ে যাচ্ছেন, পরবর্তীতে দেখা যাবে এরাও আর গরু পালবে না, আপনারাও কিন্তু ব্যবসার জন্য আর গরু পাবেন না। আর শোনেন, এর গরু আপনার কাছে বিক্রি করবে না, এর গরু হাটে যেয়ে বিক্রি করবে। এই আয়।
অনেক কষ্ট করে গবাদি পশু লালন পালন করার পর এভাবেই কিছু ব্যাপারী ও দালালের কাছে ঠকে যায় এই মানুষগুলো। তাই তো এই ধরনের দালাল এবং ব্যাপারীদের থেকে আমাদের সতর্ক থাকা উচিত।